এবার নবীজি ওরাউল গামী থেকে আবার পথ চলা শুরু করলেন। পথ চলতে চলতে মক্কা থেকে 30 কিলোমিটার দূরে মারুজ জাহরান নামক স্থানে নবীজি এবার অবতরণ করলেন। সেখানে যে এবার নবীজি শিবির স্থাপন করলেন। শিবির স্থাপন করে তিনি সেখানে যুদ্ধের জন্য কিছু কৌশল অ্যাপ্লাই করলেন। তার ভিতরে একটা হলো, বললেন, শোনো আমার সাহাবেরা, তোমরা এইখানে যে বসবাস করবা, থাকার জন্য যে তাঁবু গেড়েছ, তোমরা চুলা বানাবা বেশি এবং টয়লেট বানাবা কম। কি বলেছে? যে চুলা বানাবা মানুষের চাইতে বেশি এবং টয়লেট বানাবা কম। এবার অন্য দিক থেকে আবু সুফিয়ান তো চিন্তা করতেছে, যেহেতু নবীজি আসতেছে, এবার তিনি এবার গোয়েন্দা বাহিনী পাঠিয়ে দিলেন, যাও যে দেখে আসো যে তারা কত মানুষ আসতেছে এবং তাদের পরিকল্পনাটা কি, তোমরা যে একটু জেনে আসো। এবার রাতের আধারে গোয়েন্দা বাহিনী যখন গেলেন, যাওয়ার পরে এবার ফজর হয়ে গেল। ফজর হওয়ার পরে তারা এবার ফিরে আসেন। আসার পর আবু সুফিয়ান বলতেছে, কি ব্যাপার, সংবাদ কি বলো? বলতেছে, আবু সুফিয়ান, মানুষ কত এটা গোনা তো দূরে থাক, আমরা সারা রাত্র চুলা গুনতে গুনতে ফজর হয়ে গেছে, মানুষ আর গোনার সময় পাইনি। তখন বলতেছে, কি ব্যাপার ব্যাকল, সারা রাত্র চুলা গুনেছ, মানুষ গুনতে পারো নাই? বলতেছে যে সকালবেলায় মানুষ গুনবো, এখন প্রাকৃতিক ডাক কি সকালবেলা সবার লাগে না? এত প্রকৃতভাবে লাগবেই। এবার দেখতেছে যেহেতু বাথরুম বানিয়েছে কম, এবার বাথরুমের এক একজনের বাথরুমের সামনে বিরাট লাইন। তখন বলতেছে যে মানুষ গোনা তো দূরে থাক, বাথরুমের সামনে যে কতগুলো লাইন আছে এটাই গুনতে সকাল হয়ে গেছে, আমরা আর মানুষ গুনতে পারি নাই। এবার এই টেকনিকটা যখন অবলম্বন করেছে, তখন আবু সুফিয়ান চিন্তা করেছে যে যেহেতু চুলা গুনতেই তাদের ফজর হয়ে গেছে, বাথরুমের সামনে এত লম্বা লাইন, না জানি কত সাহাবী নিয়ে নবীজি এসেছে। তার এবার আবু সুফিয়ান অন্তরের ভিতরে একটু ভয় ঢুকে গেল। তিনি চিন্তা করলেন, যেহেতু আসল তথ্য পেলাম না, এবার আমি নিজেই যাব। এবার আবু সুফিয়ান চিন্তা করলেন যে আমিই যাব। তখন আবু সুফিয়ান এবং হাকিম বিন হেজাম এবং বনু খুজা গোত্রের নেতা বুদাইল বিন ওয়ারাকা, এই তিনজন তারা এবার সংবাদের জন্য রাতের আধারে চলে গেলেন। তারা তিনজন যখন রাতের আধারে চলে গেলেন, অন্য দিক থেকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার একটু চিন্তিত হয়ে গেছেন। চিন্তা করতেছেন, হাই হাই, এত বিরাট বাহিনী যদি মক্কার ভিতরে প্রবেশ করে কাউকে তো আস্ত রাখবে না, হয়তো রক্তপাত হবে। আমার আশা করতেছি যদি এই কুরাইশ নেতাদের ভিতর থেকে কেউ এখানে একটু সুপারিশ করার জন্য আসতো, যদি আত্মসমর্পণ করতে আসতো, আমি তাদের হয়ে নবীদের কাছে যে মাপ চাইতাম, তাদের জন্য আমি নবীদের কাছে একটু সুপারিশ করতাম। আর এই যুদ্ধটা যদি বিনা রক্তপাতে শেষ হইতো কতই না ভালো হতো। এমন ভাবে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার চিন্তিত হয়ে আছেন। এরকম চিন্তা করতে করতে পাশে আবু সুফিয়ানের কণ্ঠ শোনা যায়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনে ফেললেন, বললেন, কিরে, আবু সুফিয়ানের কণ্ঠ শোনা যায়?
বললেন, কিরে, আবু কণ্ঠ শোনা যায়?
বললেন, হ্যাঁ, আমি আবু সুফিয়ান।
হ্যাঁ, আমি আবু সুফিয়ান।
বলতেছে, দেখো কত মানুষ দেখো।
বলতেছে, দেখো কত মানুষ দেখো,
তার ভিতর থেকে আবার নবীজি আরো একটা করলেন, শোনো, রাতের আধারে তোমরা প্রত্যেকে একটা করে মশাল জ্বালাবা, আর 10,000 মানুষ যদি মশাল জ্বালায় তাহলে কতগুলো দেখা যায় চিন্তা করেন।
আরো একটা রাতের আধারে তোমরা মশাল জ্বালায় দেখা যায়, চিন্তা করেন।
বলতেছে, তোমরা আরেকটা করে মশাল ধরাবা, তাহলে দূর থেকে যখন তারা লক্ষ্য করবে, পাহাড়ের উপরে উঠে যখন লক্ষ্য করবে, তখন এই 10,000 দেখতেই 1 লক্ষ মনে হবে।
মশাল করবে 1 লক্ষ মনে হবে।
কারণ দেখবেন 1000 মানুষ দেখলেই কিন্তু কয়েক হাজার লাগে, দেখতে চোখের দেখাই কিন্তু একটু বেশিই লাগে মানুষগুলা।
দেখবেন 1000 মানুষ কয়েক হাজার লাগে, চোখের দেখায় বেশি লাগে মানুষ।
নবীজি এই কৌশল যখন অবলম্বন করলেন, তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি একটু তাদেরকে ভয় দেখানোর জন্য বললেন, দেখো কত মানুষ দেখো, পারবা এদের সাথে, এখনো সময় আছে, তোমরা এখনো আত্মসমর্পণ করো।
তাদেরকে ভয় দেখানোর জন্য বললেন, দেখো সাথে সময় আছে, তোমরা করো।
এবার আবু সুফিয়ান বলতেছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু সুফিয়ান বললেন, কি করা যায় একটু পরামর্শ দাও, কিভাবে বাঁচা যায় এটা থেকে আমাদেরকে একটু পরামর্শ দাও, আমরা এখন বাঁচতে চাই। আজকে যে মানুষগুলা ইসলামী আন্দোলনের মানুষগুলা, হুজুরদের গোলা, দাড়ি টুপিওয়ালাদের, ইসলামী মনোভাব মানুষগুলাদের উপরে অতর্কিতভাবে হামলা করে, অচিরেই একটা সময় আসবে যেই সময় আলেম ওলামাগুলা তাদের শক্তিতে বুলন্দিত হবে, সেই সময় এই মানুষগুলা ইন্দুরের গর্ত পাবে পালানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এটা ওয়াদা কিন্তু আমার ওয়াদা কার? আল্লাহ তাআলার। আল্লাহ কিন্তু এই ওয়াদা করেছিলেন।
এই ওয়াদা করেছিলেন।
এবার তারা বললেন, কিভাবে বাঁচা যায় শোনো। বললেন, তোমরা এখন আত্মসমর্পণ করো, তুমি যদি মুসলমান হয়ে যাও হয়তো নবীজি তোমাদেরকে মাফ করে দিতে পারে। এবার আবু সুফিয়ানকে নিয়ে এবার নবীজির কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, তিনি আত্মসমর্পণ করতে চাই। বললেন, ঠিক আছে, কালকে সকালে আমার কাছে নিয়ে আসো, কালকে সকালে তার সাথে কথা হবে, রাতের বেলায় তোমার কাছে রাখো এবং চারিদিকের একটু বিষয়বস্তুগুলো তাদেরকে দেখাও।
তাদেরকে দেখাও।
রাতের বেলায় রাখার কারণ হলো, রাতের পরিবেশটা এত মানুষগুলো যখন দেখবে তাদের অন্তরের ভিতরে একটু ভয় ধরে যাবে, তারা আরো ভিতর সংকুচিত হয়ে যাবে।
হয়ে যাবে।
এই কথা চিন্তা করে বললেন যে রাতের বেলায় তোমার কাছে রাখো। এবার পরের দিন সকালবেলায় নবীজির কাছে আবু সুফিয়ানকে নিয়ে যাওয়া হলো।
নবীজির কাছে নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়ার পরে বললেন, আবু সুফিয়ান, এবার বলো তুমি ইসলাম কবুল করবা নাকি?
নিয়ে যাওয়ার পরে বললেন, আবু সুফিয়ান, কবুল করবা নাকি?
তিনি এবার বললেন, এত বিপদের মুহূর্তে যেহেতু কেউ আমাকে বাঁচাতে পারলো না, সুতরাং আমি আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার উপর ঈমান আনতেছি, হয়তো আজকে আল্লাহ ছাড়া আমাকে কেউ বাঁচাইতে পারবে না। তিনি এবার আল্লাহর উপর ঈমান আনলেন, বললেন, আশহাদু আল্লা ইলাহা যখন আল্লাহ তাআলার উপরে ঈমান আনলেন, ঈমান আনার পরে বললেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এবার তুমি নবীকে স্বীকার করে নাও।
আনার পরে বললেন, স্বীকার করে নাও।
যখন তিনি বললেন যে নবীকে স্বীকার করে নাও, তিনি বললেন যে নবীর উপরে আমার একটু ডাউট আছে, একটু সন্দেহ আছে, নবীকে তিনি মানতে চান না।
সন্দেহ আছে,
এই কথা যখন বলেছে, একটু আগে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নরম, তিনি এবার গরম হয়ে গেলেন, তিনি এবার গরম হয়ে গেলেন।
এই কথা যখন বলেছে, হয়ে গেলেন।
মাঝে মাঝে যেমন মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য নরম নরম কথা বলতে হয়, ঠিক তেমনি ভাবে ইসলামটাকে প্রতিষ্ঠা করার জন্য মাঝে মাঝে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গরম হতে হয়, ঠিক কিনা?
ঠিক কিনা?
মাঝে মাঝে এরকম গরম হতে হয়, ইসলামের জন্য মাঝে মাঝে নরম হতে হয়, আবার প্রয়োজনে এরকম গরম হতে হয়। তিনি এবার রাগান্বিত হয়ে গেলেন, তরবারি বের করে আবু সুফিয়ানের গলার উপরে ধরলেন, ধরার পরে বললেন, আর একটা বার যদি তুমি নবীজিকে অস্বীকার করো, তোমার শরীর থেকে গর্দানটাকে আমি ফেলে দেব।
ফেলে দেব।
এই ভয়ে তিনি বললেন, না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবেও মেনে নিয়েছি। এটা বলার পর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, নবী, আমি জানি আবু সুফিয়ান একটু মানুষের কাছ থেকে একটু বাহবা পেতে খুব পছন্দ করেন, একটু ক্ষমতা পেতে খুব পছন্দ করেন, সুতরাং আমি চাচা হিসাবে আপনার কাছে আমার অনুরোধ, আপনি আবু সুফিয়ানকে একটু বাহবা পাওয়ার জন্য, একটু ক্ষমতা পাওয়ার একটা ব্যবস্থা করে দেন।
পছন্দ করেন, একটু পছন্দ করেন, আপনার কাছে আমার ব্যবস্থা করে দেন।
তিনি এবার আবু সুফিয়ানকে বললেন, শোনেন, যেহেতু আমরা মক্কা অভিযানে যাব, তুমি মক্কায় ফিরে যাও। যাওয়ার পরে বলবে যে আজকে মক্কা অভিযানের দিন যে ব্যক্তি আমার ঘরের ভিতরে লুকাবে বা আমার ঘরের ভিতরে থাকবে, সেই ব্যক্তি হলো নিরাপদ। এটা বলার পরে তিনি এবার চলে গেলেন। যাওয়ার পরে তার কওমের লোকদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, শোনো, বিরাট বাহিনী নিয়ে নবীজি মক্কা অভিযানের জন্য আসতেছে, সুতরাং এখনো সময় আছে, তোমরা যারা আমার ঘরের ভিতর অবস্থান করবা তারা প্রত্যেকে নিরাপদ থাকবা।
তারা প্রত্যেকে নিরাপদ থাকবে।
সুতরাং এখনো সময় আছে, আমার ঘরের ভিতর অবস্থান করো। তখন এবার বেশ কিছু মানুষ তারা বলল যে আমরা এত মানুষ তোমার ঘরের ভিতরে তো আটবো না, তাহলে আমরা কি করব, বাকি মানুষগুলো আমরা কি করব?
আমরা ঘরের ভিতরে তাহলে আমরা
তখন আবু সুফিয়ান বললেন, নবী যে আরো বলেছেন যে মানুষগুলো তাদের ঘরের ভিতরে সিটকিনি বন্ধ করে দিয়ে বসে থাকবে, তারাও এই দিন থেকে নবীদের হাত থেকে বেঁচে যাবে। শুধু তাই নয়, যারা মসজিদে হারামের ভিতরে, মসজিদের হারামের চত্বরের ভিতরে যে অবস্থান করবে, এই মানুষগুলো সেই দিন নবীজির হাত থেকে রক্ষা পেয়ে যাবে।
রক্ষা পেয়ে যাবে।
এবার 17ই রমজান নবীজি এবার 10,000 বাহিনী নিয়ে এবার মক্কায় প্রবেশ করতেছেন। এরপরে যখন তিনি মক্কায় প্রবেশ করলেন, আনসার বাহিনীর ভিতরে একজন যিনি প্রধান ছিলেন, আবু সুফিয়ানের পাশ দিয়ে যাওয়ার সময় সাদ বিন ওবাদা তিনি এবার ঝান্ডাটাকে নাড়াচাড়া দিতে দিতে বললেন, আজকে হলো মারপিটের দিন, আজকে হলো মারপিটের দিন, কাবা ঘরকে আজকে পবিত্র করার দিন। এই কথা যখন বলে আবু সুফিয়ানের পাশ দিয়ে চলে গেল। আবু সুফিয়ান তাকে কিছুই বললেন না। নবীজির কাছে যাওয়ার পরে বললেন, নবী, আপনার একজন সাহাবী সাদ বিন ওবাদা তিনি এই কথা বলেছেন। এটা বলার পরে তিনি বললেন, তিনি হয়তো জোশের ঠেলায় কথাটা বলে ফেলেছে। এবার একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, শোনো আমার সাহাবী, সাদ বিন উবাদার কাছ থেকে তার সর্দারের পতাকা, এই যুদ্ধের লিডারের পতাকা তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে তার ছেলে কায়েসের কাছে এই পতাকাটা দিয়ে দাও, তাহলে তাদের পরিবারের ভিতরে এই পতাকাটা থাকলো, তিনি আর মনক্ষুণ্ণ হলেন না, আর তিনি যেন বুঝতে পারে যেন তার কোনো কোথাও ভুল হয়েছে, তিনি যেন এই কথাটা বুঝতে পারে। এবার সাদ বিন উবাদার কাছ থেকে তার ছেলে কায়েসের কাছে এই পতাকা দিয়ে দেওয়া হলো। এবার নবীজি মক্কায় প্রবেশ করলেন। যখনই মক্কায় প্রবেশ করলেন, প্রবেশ করার পরে অন্য দিক থেকে আবু সুফিয়ানের স্ত্রী নাম হলেন হিন্দা, তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। অত্যন্ত রাগান্বিত হয়ে তিনি আবু সুফিয়ানের মোষটা টান দিয়ে ধরলেন। টান দিয়ে ধরার পরে এই লোকটার মাথায় সমস্যা হয়েছে, মানুষদেরকে বলতেছে, দেখো এই লোকটা আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে আজকে ঘরের ভিতরে বসে রয়েছে, আজকে ঘরের ভিতরে বসে রয়েছে, তোমরা এই লোকটাকে হত্যা করে ফেলো। তার স্ত্রী স্বামীকে বলতেছে, এই লোকটাকে তোমরা হত্যা করে ফেলো, তোমরা কেউ শুনবা না, তোমরা প্রত্যেকে নবীজির উপরে হামলা করো। এমন ভাবে যখন বলতেছে তখন আবু সুফিয়ান বললেন, শোনো, তোমরা উত্তেজনাবশত কোনো ভুল কাজ করো না, তোমরা কোনো ভুল সিদ্ধান্ত নিও না। আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ আজকে পেরে উঠবে না। কিন্তু কিছু অতি উৎসাহী লোক, ইকরিমা বিন আবু জাহেল, সাফওয়ান বিন উমাইয়া, সোহাইল বিন আমর, তারা এই তাদের কথা অমান্য করে খান্দামা অঞ্চলের দিকে তারা লোক নিয়ে চলে গেলেন। যখনই খান্দামা অঞ্চলের দিকে চলে গেলেন, যাওয়ার পরে খালিদ বিন ওয়ালিদ পৃথিবীর শ্রেষ্ঠ বীরের বীর, তিনি এবার তার সৈন্য নিয়ে এদের উপরে অতর্কিতভাবে আক্রমণ করে দিলেন। খালিদ বিন ওয়ালিদ এমন বীর, তার জীবদ্দশায় ইহুদি থাকা অবস্থায়, তিনি কাফের থাকা অবস্থায় কখনো কোনো যুদ্ধে হারে নাই, মুসলমান হওয়ার পরেও কখনো কোনো যুদ্ধে হারে নাই। পৃথিবীর ইতিহাসে একমাত্র বীর যিনি জীবনে কখনো হারেন নাই। তাকে উপাধি দেওয়া হতো সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। এভাবে যখন তাকে উপাধি দেওয়া হলো, তিনি মৃত্যুর শেষ মুহূর্তে কান্না করতেছেন তার বিবির সাথে, হায়রে, আমি শত শত যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি, আমার তামান্না ছিল আমি শহীদ হব, কিন্তু আল্লাহ তাআলা আমাকে শহীদ হিসাবে কবুল করেন নাই। এমন ভাবে যখন তামান্না করতেছেন, তার স্ত্রী বলতেছেন, স্বামী, আপনার নাম হলো আল্লাহ তাআলার তরবারি, সুতরাং কাফেরদের তরবারির উপরে আল্লাহর তরবারি কেমনে বিজয় হয়? এজন্যই কখনো আপনাকে আল্লাহ তাআলা হারাই নাই। আর যেহেতু আপনার শহীদি তামান্না রয়েছে, সুতরাং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যদি চান আপনাকে শহীদি মর্যাদা দান করবে। কারণ শহীদি মরণ তো সেটাই যেই মরণে কখনো কোনো সময় কৈফিয়ত চাওয়া হবে না, বিনা হিসাবে জান্নাত যদি শহীদি মরণ হয়।
যেই মরণে বিনা হিসাবে
যদি আপনাকে আমাকে মরতেই হয় শহীদি মরণ আপনি আমি চাই।
হয় শহীদ মরণ
এজন্য আল্লাহ তাআলা সবসময় দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনাকে শহীদ হিসেবে কবুল করে নেন।
আল্লাহ তাআলা আপনাকে শহীদ হিসেবে কবুল করে নেন, কারণ একমাত্র মৃত্যু শহীদ, যেটাতে কোনো হিসাব কিতাব নাই।
কারণ একমাত্র মৃত্যু হলো শহীদ, যেটাতে কোনো হিসাব কিতাব নাই। কারণ ছোট্ট একটা বিষয়ের হিসাবও যদি আল্লাহ তাআলা আপনার আমার জন্য নেন, তাহলে আপনার আমি কিন্তু পাকড়াও হয়ে যাব, হিসাব কিন্তু আল্লাহ তাআলার কাছে দিতে পারবো না।
একটা বিষয়ের হিসাব আল্লাহ তাআলা নেন, আপনার আল্লাহ তাআলার কাছে দিতে পারবেন।
এবার খালিদ বিন ওয়ালিদ তাদের উপরে যখন অতর্কিতভাবে হামলা করল, সেই হামলায় 12 জন নিহত হয়ে গেল এবং মুসলমানদের ভিতর থেকে দল থেকে 2 জন ছিটকে যে তারা সেখানে নিহত হয়ে গেল।
এবার সেই হামলায় 12 জন নিহত হয়ে গেল মুসলমানদের যে তারা নিহত হয়ে গেল।
এছাড়া মুসলমানদের ভিতরে আর কেউ নিহত হয় নাই।
নিহত হয় নাই।
এবার নবীজি বীরের বেশে মক্কার ভিতরে প্রবেশ করলো, যেই মক্কা থেকে এই কাফেরগুলো নবীজিকে বিতাড়িত করেছিল, রাতের আধারে মক্কা থেকে মদিনায় পলায়ন করতে চেয়েছিল, মদিনায় পলায়ন করেছিল।
এবার রাতের আধারে মক্কা থেকে
এই মক্কা এবার নবীজি 10,000 বাহিনী নিয়ে বীরের বেশে সিনা ফুলিয়ে টান টান করে মক্কায় প্রবেশ করলেন।
এই মক্কায় এবার নবীজি 10,000 বাহিনী নিয়ে বীরের ফুলিয়ে টান টান প্রবেশ করলেন।
মক্কায় প্রবেশ করার পরে তিনি হাজর আসওয়াদকে চুম্বন করলেন। মক্কার ভিতরে প্রবেশ করার পরে তিনি এবার কাবা ঘরকে তাওয়াফ করলেন। কাবা ঘর তাওয়াফ করার পরে তিনি এবার চাবি আনলেন। চাবি আনার পরে কাবা ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তিনি ঢুকে দেখলেন যে সেই জায়গায় মূর্তি রয়েছে, বিভিন্ন শিরকি কাজ কামগুলো রয়েছে। এবার নবীজি তার হাতের লাঠিটা দিয়ে এবার মূর্তি ভাঙা শুরু করলেন এবং সমস্ত সাহাবীদেরকে বললেন, শোনো আমার সাহাবীরা, যতগুলো মূর্তি রয়েছে আজকে সমস্ত মূর্তিগুলো তোমরা ভেঙে ফেলো, শিরক এই কাবা ঘরের ভিতরে থাকবে না।
সমস্ত সাহাবীদেরকে রয়েছে আজকে সমস্ত
সমস্ত মূর্তিকে এবার নবীজি এবং সাহাবীরা ভেঙে তছনছ করে ফেললো। তছনছ করে এবার কাবা ঘরকে পবিত্র করে ফেললো। অন্যদিকে যেই সমস্ত সাহাবীগুলা এবং যারা মক্কার কাফেরগুলা রয়েছে তারা বিভিন্ন জায়গায় এবার অবস্থান করতেছে, আর বাকি যারা ছিল এবার মসজিদে হারামের পাশে সমস্ত মানুষগুলো অবস্থান করলেন।
জায়গায় করতেছে, আর বাকি যারা হারাম
তারা এবার এক একজন থরথর করে কাঁপতেছে, না জানি আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে না জানি কেমন আচরণ করে, আমাদের হয়তো আজকে নিস্তার নাই, আমরা প্রত্যেকেই হয়তো আজকে হয়তো আমরা প্রত্যেকে ধ্বংস হয়ে যাব।
হয়তো প্রত্যেকে ধ্বংস হয়ে যাবে।
তারা প্রত্যেকে ভয়ে কাঁপতেছে। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তিনি এক পাশে চুপটি করে দাঁড়িয়ে আছেন, কিছুই বলেন না। এবার সমস্ত মক্কার কাফেরদের উদ্দেশ্য বললেন, শোনো, আজকে এই দিন আমি তোমাদেরকে কিছুই বলবো না, আমি আল্লাহর হস্তে প্রত্যেককে এই দিনে আমি মাফ করে দিলাম।
আমি তোমাদেরকে
সুবহানাল্লাহ।
নবীজি কাউকে কিচ্ছু বললেন না, প্রত্যেককে মাফ করে দিলেন। হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী, তিনি তো সেই মহিলা ছিলেন উহুদের যুদ্ধে নবীজির প্রিয় চাচা আমির হামজাকে তার কলিজা থেকে ওয়াসিকে বলেছিলেন, শোনো, তার কলিজাটা চিরে আমার কাছে নিয়ে আসবা, বুকটা চিরে তার কলিজাটা আমার কাছে নিয়ে আসবা। আসার পরে এই হিন্দা কাঁচা কলিজা চিবিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু খাইতে পারে নাই, টুকরো টুকরো করে ফেলে দিয়েছিলেন।
করে ফেলে দিয়েছিলেন।
ইনি সেই মহিলা, তারপরে নবীজির খুব রাগ ছিল।
তিনি সেই মহিলা, তারপরে খুব চিন্তা করলেন যে এমন আচরণ করেছি, আজকে নবীজি আমাকে মাফ করবে না।
তিনি চিন্তা করলেন, যেহেতু নবীজির চাচার চাচা আমি এমন আচরণ করেছি, হয়তো আজকে এই দিনে নবীজি আমাকে হয়তো মাফ করবে না। কিন্তু নবীজি ডাক দিয়ে হিন্দাকে বললেন, শোনো, আজকে এই দিনে আমি তোমাকেও মাফ করে দিলাম।
কিন্তু তাকে বললেন, আজকে এই দিনে আমি তোমাকে দিলাম।
এটা শোনার পরে হিন্দা তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন, খুশি আবেগে আপ্লুত হয়ে তিনি কেঁদেই ফেললেন।
পরে খুশি হয়ে গেলেন, আবেগে
বললেন, এতদিন পর্যন্ত মুহাম্মাদের ধর্ম আমার কাছে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ছিল, আজ থেকে পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট ধর্মই হলো মুহাম্মাদের ধর্ম।
বললেন, পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট ধর্মই হলো।
সুবহানাল্লাহ। এবার নবীজি সমস্ত সাহাবীদের উদ্দেশ্য বললেন, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বললেন, শোনো, সত্য এসে গিয়েছে, মিথ্যা দূরীভূত হয়েছে, আর বাতিল এভাবেই দূরীভূত হয়ে যায়, বাতিল এভাবেই দূরীভূত হয়ে যায়।
হয়ে যায়।
মক্কা বিজয় হয়ে গেল।